নতুন দিনের শুরুতে ভবিষ্যতের এক ঝলক দেখতে কে না চায়? রাশি অনুযায়ী আজকের দিনটি কেমন যাবে তা আগাম জেনে রাখা আমাদের মানসিক প্রস্তুতির জন্য বেশ উপকারী। প্রেম, কর্ম, স্বাস্থ্য এবং অর্থ জীবনের এই গুরুত্বপূর্ণ দিকগুলির ওপর কী প্রভাব ফেলবে আজকের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান, চলুন রাশিচক্র অনুযায়ী জেনে নেওয়া যাক। আজ 22শে সেপ্টেম্বর 2025 তারিখের পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 5ই আশ্বিন 1432 বঙ্গাব্দ। আজকের দিনের তিথি থাকতে রয়েছে অমাবস্যা তিথি। 21শে সেপ্টেম্বর রাত 1টা বেজে 23 মিনিটে শেষ হয়েছে। তাই 22শে সেপ্টেম্বর তারিখটি মূলত প্রতিপদ তিথি দ্বারা শাসিত হবে। এই তিথি পরের দিন ভোর 2টো 55 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের নক্ষত্র দিনের প্রথমার্ধে উত্তর ফাল্গুনী নক্ষত্র সকাল 11টা বেজে 24 মিনিট পর্যন্ত বিদ্যমান থাকতে চলেছে। এরপরে হস্তা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে শুক্ল যোগ সন্ধ্যাবেলায় 7টা বেজে 59 মিনিট পর্যন্ত। এরপরে ব্রহ্মযোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে কিংস্তক করণ দুপুর 2টো বেজে 6 মিনিট পর্যন্ত। এরপরে বপকরণ শুরু হবে, যা কিনা পরের দিন ভোরবেলা 2টো বেজে 55 মিনিট পর্যন্ত স্থায়ী হবে। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় 6টা বেজে 9 মিনিট নাগাদ এবং সূর্যাস্ত যাবে সন্ধ্যাবেলায় 6টা বেজে 18 মিনিটের দিকে। আজকে চন্দ্রদেব উদিত হবেন সকালবেলায় 5টা বেজে 30 মিনিট নাগাদ এবং চন্দ্রাস্ত যাবে বৈকালবেলায় 5টা বেজে 35 মিনিটের দিকে। আজকের দিনের শুভ সময় ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় 4টে বেজে 35 মিনিট থেকে 5টা বেজে 22 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময় শুভ কাজ করা অত্যন্ত উত্তম। আজকে রয়েছে সর্বার্থ সিদ্ধি যোগ। এই যোগটি সারা দিন বিদ্যমান থাকতে রয়েছে। আজকের অশুভ সময় রাহুকাল সকালবেলায় 7টা বেজে 40 মিনিট থেকে 9টা বেজে 11 মিনিট পর্যন্ত সকালবেলায় থাকতে চলেছে। এই সময় কোনো শুভ কাজ করা উচিত নয়। আজকের অন্যান্য অশুভ সময় এই দিনে রয়েছে চোর পঞ্চক, রোগ পঞ্চক এবং মৃত্যু পঞ্চক। এর মতো কয়েকটি অশুভ সময় বিদ্যমান থাকতে চলেছে। আজকের দিনের 22শে সেপ্টেম্বর 2025 তারিখটির কয়েকটি বিশেষ ঘটনার জন্য তাৎপর্যপূর্ণ। চলুন সেগুলো নিয়ে আলোচনা করা যাক। আজকে শারদীয় নবরাত্রি শুরু হচ্ছে। এই দিন থেকে 9 দিনের শারদীয় নবরাত্রি উৎসব শুরু হতে চলেছে। আজকের ঘটনা সম্পন্ন রয়েছে নবরাত্রির প্রথম দিনের ঘটনা সম্পন্ন করা হয়, যা দেবী দুর্গার আগমনী বার্তা দেয়। আজকে রয়েছে আংশিক সূর্যগ্রহণ, যেটা কিনা 21শে সেপ্টেম্বর আংশিক সূর্যগ্রহণ শুরু হয়, যা 22শে সেপ্টেম্বর ভোর রাতে শেষ হবে। তবে এই গ্রহণটি ভারতে কিন্তু দৃশ্যমান হবে না।
কন্যা রাশি ভিগো, 22 সেপ্টেম্বর 2025 সোমবার কন্যা রাশির জাতক জাতিকাদের অথবা কন্যা লগ্নে জন্মগ্রহণ করেছেন যে জাতক জাতিকারা, তাদের দিনটি আজকের দিনে কি ফল নিয়ে আসবে, গ্রহ নক্ষত্রের অবস্থান চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনার জন্য মিশ্র ফলদায়ী হতে চলেছে। আপনার কঠোর পরিশ্রম এবং ফলপ্রসূ হতে চলেছে। তবে কিছু বিষয় কিন্তু ধৈর্য ধরার প্রয়োজনীয়তা দেখা দিতে পারে। আবেগের ওপর নিয়ন্ত্রণে রাখা আপনাদের কিন্তু আজকের দিনে অত্যন্ত প্রয়োজনীয়তা হয়ে দাঁড়াতে পারে। গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আজকের দিনে কেমন? আজ চন্দ্র আপনার সপ্তম ঘরে অবস্থান করছেন, যা কিনা সম্পর্ক এবং অংশীদারিত্বের জন্য অত্যন্ত শুভ। বুধ গ্রহের শুভ প্রভাব আপনাদের বুদ্ধি এবং সিদ্ধান্ত গ্রহণের দক্ষতাকে কিন্তু প্রবল করে তুলতে চলেছে। দিনটি কেমন যাবে? দিনের শুরুটা আপনাদের ইতিবাচক হবে, মানে কি ভালোই যাবে। আপনি নতুন কিছু শেখার এবং সৃজনশীল কাজের দিকে বিশেষ আগ্রহী হয়ে উঠবেন। তবে বৈকালের দিক থেকে কিছু অপ্রত্যাশিত চ্যালেঞ্জেস মুখোমুখি হতে পারেন। নিজের ওপর বিশ্বাস এবং নিয়ন্ত্রণে রাখুন, শান্ত হয়ে ডিসিশন নিন এবং কার্য করে যান। এর ফল কিন্তু আপনারা শেষ পর্যন্ত ভালোই পাবেন, কারণ কি আপনারা ভালো কাজ করেন এবং ভালো ফল আকর্ষণ ঘটাবেনই। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসাদার তাদের জন্য দিনটি অত্যন্ত ভালো, কারণ কি নতুন চুক্তি বা বিনিয়োগে লাভবান হবেন। আজকের দিনে আপনারা বিজনেসের ক্ষেত্রে নতুন কোনো ডিলও করতে পারেন। এটি কিন্তু একটি উপযুক্ত সময়। তবে বড় সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে বুদ্ধি দিয়ে বিচার বিশ্লেষণ করে নেবেন। আপনাদের যথেষ্ট বুদ্ধি আছে এবং সেই বুদ্ধিটাকে যথেষ্ট কাজে লাগান, এতে আপনারা ভালো ফল পাবেন বিজনেসের ক্ষেত্রে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনাদের দক্ষতা প্রশংসা পাবে, তবে কাজের চাপে কিছুটা বেশি আপনাদের কিন্তু ক্লান্তি হতে পারে, তাই সময় সময় মতো রেস্ট নেবেন। সহকর্মীদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখুন এবং অপ্রয়োজনীয় বিতর্কে দূরে রাখুন। আপনারা কাজের দিকে ফোকাস দিন এবং কাজের বিষয়ে আলোচনা করুন আপনাদের সহকর্মীদের সাথে, তাতে আপনাদের সহকর্মীরা আপনাদের প্রতি যথেষ্ট সম্মান বোধ করবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী তাদের জন্য দিনটি অত্যন্ত অনুকূল, কারণ কি পড়াশোনায় আপনাদের মনোযোগ বৃদ্ধি পাবে। আপনাদের মনে রাখার ক্ষমতা অত্যন্ত বৃদ্ধি পেতে চলেছে। আপনাদের আইকিউ লেভেল আজ প্রবল থাকবে। শিক্ষকদের কাছ থেকে আপনারা কিন্তু ভালো সহযোগিতা পাবেন। আপনার শিক্ষকরা আপনাদের সহযোগিতা করার জন্য রেডি আছেন, শুধু আপনারা তার কাছে যান এবং সে বিষয়ে আলোচনা করুন যে বিষয়ে আপনাদের সমস্যা হয়। গবেষণার কাজে আপনাদের কিন্তু সফলতা আসতে চলেছে। অর্থের দিক থেকে দিনটি কেমন? আর্থিক অবস্থা আপনাদের স্থিতিশীল থাকবে, তবে অপ্রয়োজনীয় খরচ থেকে নিজেদেরকে একটু দূরে সরিয়ে চলুন। কোনো গুরুত্বপূর্ণ আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করুন। আজকের দিনে বড় কোনো ইনভেস্টমেন্ট প্ল্যানিং করবেন না, সে বিষয়ে একটু আপনারা দূরে থাকুন। প্রেম এবং পারিবারিক দিক থেকে দিনটি কেমন? প্রেমের সম্পর্কে আপনাদের আজকের দিনের সম্পর্ক অত্যন্ত মধুর হতে চলেছে। যারা কিনা সিঙ্গেল তাদের জন্য নতুন সম্পর্কের সূচনা করতে চলেছে। আজকের দিনে আপনাদের সম্পর্কে যাদের সাথে আছেন তার সাথে কোথাও ঘুরতে যেতে পারেন, এতে আপনাদের মধ্যে বন্ডিংটা বৃদ্ধি পাবে। পারিবারিক জীবন আপনাদের সুখ শান্তি বজায় থাকতে চলেছে। পরিবারের লোকেদের সাথে আপনাদের সময় কাটাতে অত্যন্ত আনন্দ উপভোগ করবেন।
স্বাস্থ্য কেমন থাকবে এই দিনে? স্বাস্থ্যের দিক থেকে দিনটি অত্যন্ত ভালো, কারণ কি আপনাদের মানসিক চাপ থাকবে না, আপনারা ধীর স্থির এবং ঠান্ডা মাথায় সকল কাজ সম্পন্ন করতে পারবেন। শুধু বেলার দিকে একটু অস্থিরতা দেখা দিতে পারে, তার জন্য আপনারা সেই সময় একটু মেডিটেশন করতে পারেন, এতে আপনারা কিন্তু ভালো ফল অর্জন করবেন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে সবুজ এবং নীল। এই রঙের যদি শুদ্ধ বস্ত্র ধারণ করতে পারেন তাহলে কিন্তু অত্যন্ত ভালো হয়ে থাকে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 5 এবং 6। প্রতিকার, মানসিক শান্তি এবং সৌভাগ্যের জন্য আপনারা প্রতিদিন কিন্তু সকালবেলায় স্নান করে উঠে গণেশ দেবের পুজো করুন এবং গণেশজিকে দুব্য ঘাস অর্পণ করুন, কারণ গণেশজির অত্যন্ত প্রিয় হলো গিয়ে দুব্য ঘাস। এবং আপনারা নিয়মিত তুলসী গাছে যদি জল অর্পণ করতে পারেন এবং ফুল দিতে পারেন তাহলে কিন্তু অত্যন্ত ভালো ফল আপনারা নিজেদের দিকে আকর্ষণ ঘটাবেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনাদের জীবনে যদি উন্নতি ঘটে থাকে তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানান। আপনারা প্রতিদিন ভিডিও দেখুন এবং ভিডিও থেকে জ্ঞান অর্জন করে আপনাদের জীবনে প্রতিকারগুলো করুন। আপনাদের জীবন ধীরে ধীরে উন্নতি ঘটবে, নিশ্চয়ই ঘটবে। আপনারা শুধু নিজেদের ওপর বিশ্বাস রাখুন। আজ 22 সেপ্টেম্বর 2025 কলকাতা এবং হলদিয়া অঞ্চলে সম্ভাব্য হুগলি নদীর জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজ যে প্রথম ভাটাটি হবে হলদিয়া অঞ্চলে ভোরবেলায় 4টে বেজে 5 মিনিটের দিকে প্রায়, এবং প্রথম জোয়ারটি আসতে চলেছে হলদিয়া অঞ্চলে সকালবেলায় 10টা বেজে 25 মিনিটের দিকে, এবং দ্বিতীয় ভাটাটি হবে বৈকাল বেলায় 4টে বেজে 55 মিনিটের দিকে, এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা 10টা বেজে 36 মিনিটের দিকে আনুমানিক। আজকের দিনে কলকাতার ডায়মন্ড হারবার অঞ্চলে যে জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে কি হতে চলেছে, চলুন আজকে নিয়ে সে ব্যাপারে আলোচনা করা যাক। প্রথম যে ভাটাটি হতে চলেছে ভোর রাতে 4টে বেজে 22 মিনিট নাগাদ, এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় 10টা বেজে 43 মিনিটের দিকে, এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে বৈকালবেলায় 5টা বেজে 14 মিনিটের দিকে, এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা 11টা বেজে 5 মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, এই সময়গুলি আনুমানিক এবং আবহাওয়া ও অন্যান্য প্রাকৃতিক কারণে পরিবর্তন দেখা দিতে পারে, তাই আপনারা কিন্তু একটু দেখে নেবেন। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।